কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন এবং নিরাপদে আছেন। আজকে সোমবার সাতাশ মে। আজকের হেডলাইন আমরা জানি কি হবে, জলোচ্ছ্বাস, ভেঙেছে বাঁধ, অলরেডি দুজন মারা গেছে। এটা গতকালকের নিউজ, তো আজকে হয়তো বাড়তে পারে। তবে সবাই সবার জন্য দোয়া করবেন যাতে সবাই নিরাপদে থাকে। অনেক জায়গাতে ইলেকট্রিসিটি নাই, পানি নাই, প্লাস কিছু জায়গাতে হচ্ছে গ্রাম অঞ্চলে বা নিম্ন অঞ্চলে উপকূলে হচ্ছে আপনার বাঁধ ভেঙে প্রচুর পানি ঢুকে গেছে ঘর বাড়িতে। সবাই নিরাপদে থাকুক আর কি। যাই হোক, সাতক্ষীরা এবং পটুয়াখালীতে দুইজনের মৃত্যু। চট্টগ্রাম, কক্সবাজার, বরিশাল বিমানবন্দর বন্ধ ঘোষণা। এইটার ডিটেলসটা আমরা আগামীকালকে পত্রিকায় পাবো, আজকে কালকে তো আর নিউজ করতে পারলো না। যাই হোক, প্রধানমন্ত্রীর সাথে ব্যবসায়ী নেতাদের বৈঠক, সুদহার এবং ডলারের মূল্য বৃদ্ধি নিয়ে উদ্বেগ জানালেন ব্যবসায়ীরা। আচ্ছা, তারপরে আমরা দেখি বিভ্রান্তিকর তথ্য দিচ্ছেন শিমুল, পলাতকদের ফেরাতে চিঠি। আর তেমন কোনো আপডেট নাই গতকালকের পর থেকে, এটাই। এরপর দেখি আমরা মে মাসে ঘূর্ণিঝড়ের বিপদ বাড়ছে দুই হাজার নয় থেকে দুই হাজার চব্বিশ সাল। দেখেন, দুই হাজার নয় থেকে দুই হাজার চব্বিশ সালের মধ্যে মোট উনিশটা ঘূর্ণিঝড় আসে, তার মধ্যে সাতটা আসে হচ্ছে মে মাসে, অর্থাৎ মে মাসে বাড়তেছে ঘূর্ণিঝড় আর কি, ঠিক আছে। রাজধানীতে সড়কে বেশি মৃত্যু শিক্ষার্থীদের, এটা নোট করতে পারেন। যাত্রাবাড়ি মাতুয়াইল বিমানবন্দরের সড়ক, হানিফ ফ্লাইওভার এবং বাড্ডা কুড়িল সড়ক বেশি দুর্ঘটনাপ্রবণ। রাস্তা পার হতে গিয়ে মোটরসাইকেলে দুর্ঘটনা শিশুদের মৃত্যুর ঘটনা বেশি। তিন বছরের সড়কে দুর্ঘটনা হচ্ছে ছয়শো সাতাশিটা, এর মধ্যে শিক্ষার্থী হচ্ছে মারা গেছে হচ্ছে আপনার ছয়শো ছাব্বিশ জনের, ঠিক আছে। এই শিক্ষার্থী হচ্ছে দুইশো একান্ন জন। ওকে, এরপর হচ্ছে উপাচার্য এবং শিক্ষক সমিতির দ্বন্দ্বে ভুগছেন শিক্ষার্থীদের। এটা একটা মানে একটা নাটক চলতেছে বিশ্ববিদ্যালয়গুলোতে, যে স্টুডেন্টরা হচ্ছে সার্টিফিকেট খেয়ে বসে থাকবে, ওদিকে বয়স চলে যাচ্ছে, এদিকে জব নাই, জব মার্কেট খারাপ, আর ওদিকে স্যাররা বসে বসে মারামারি করতেছে। এগুলো হচ্ছে মানে খুবই থার্ড ক্লাস বিহেভিয়ার এবং এটাকে খুব স্ট্রংলি কন্ডেম করা উচিত এবং ইউজিসির অবশ্যই ভালো স্ট্রং স্টেপ নেওয়া উচিত। এইসব পলিটিক্স, মানে teachers politics plus student politics সবগুলোকে হচ্ছে একটা ফ্রেমওয়ার্কে আনা উচিত। যাই হোক, আমরা দেখি পরের পেজে। লাশ না পেলেও সংসদ ওয়েবসাইট থেকে বাদ হচ্ছে আপনার ওদের ঝালকাঠি, ওনার যে আসনটা সেটা, যে তার আচ্ছা, এখানে তেমন কিছু নাই পড়ার প্রয়োজনে, পরীক্ষায় আসবে না। আচ্ছা, এই পেজে পরীক্ষা আসার মতো কিছু নাই, থার্ড পেজে যাই। দেশের দুইশো উনত্রিশটা নদী সংকটাপন্ন অবস্থায় আছে, এটা নোট করতে পারেন, ডেটা হিসেবে ইউজ করতে পারেন, কোটেশন হিসেবে। আজকের তারিখ এবং হচ্ছে প্রথম আলো দিয়ে দিতে পারেন আর কি, ঠিক আছে। চলতি অর্থ বছরের চাল আমদানি হয় নাই, এটা জানতে পারেন, এটা ভালো একটা নিউজ যদিও। যাই হোক, আমরা দেখি চার নম্বর পেজেও তেমন কিছু নাই পরীক্ষা আসার মতো।
পাঁচ নাম্বার পেজটা হচ্ছে খুব ইম্পর্ট্যান্ট। এটা নিয়ে হচ্ছে আরেকটা আলাদা সেপারেট ভিডিও বানানোর প্ল্যান আছে। আশা করি আজকে বা কালকের মধ্যে আগাবো আর কি। আসলে নেটের অবস্থা খুবই খারাপ, ইলেকট্রিসিটি নাই, এখনও ইলেকট্রিসিটি নাই, সো আমি কাজ করতে পারতেছি না আর কি, এবং প্রচুর বৃষ্টি হচ্ছে। দেখেন, মালদ্বীপ নিয়ে হচ্ছে এক এই দুই দিন আগে সম্ভবত হচ্ছে একটা আর্টিকেল আসছিল, এটা আমি পড়েছিলাম, মানে এখানে বিশ্লেষণ করেছিলাম, সেটার হচ্ছে একটা টান দিয়েছে আর কি, ঠিক আছে? মানে পরবর্তী ফ্রেমওয়ার্কটা নিয়ে আসছে। এখানে যে ডেটাগুলো শুরুর দিকে দিছে এগুলো হচ্ছে আমাদের আগেই ছিল, ঠিক আছে? এবং আগে বিশ্লেষণ করা হয়েছে আরেকটা নিউজে। তবে আজকের সবচেয়ে ইম্পর্টেন্ট নিউজ হচ্ছে এটা, যেটা আসলে আপনার পরীক্ষায় আসতে পারে একটু, সেটা হচ্ছে যে এই যে এটা, যে ভারতের সাথে বেসিক্যালি মালদ্বীপের সমস্যাটা কেন হচ্ছে বলে মনে হয় আর কি, ঠিক আছে? এখানে এটা এটা হচ্ছে একটু অর্থনৈতিক দৃষ্টিকোণ থেকে দেখা, মানে খুব একটা আমি বলবো না যে এটা একমাত্র যেটা আপনারা পড়লে সব পড়ে যাবেন, বাট স্টিল এটা পড়বেন এবং সামনে আরও কিছু ভালো আর্টিকেল পড়া লাগবে। দেখেন যে ভারতের সাথে মালদ্বীপের যে সমস্যাটা আসছে এটা কোনো ধর্মীয় কারণে না, যে ভারত হচ্ছে ইন্ডিয়া হচ্ছে হিন্দু, ওরা হচ্ছে মুসলিম, এই ধরনের কারণে না, ঠিক আছে? এখানে তিনটা কারণ হচ্ছে উনি নিয়ে আসছেন, কী কী কারণে হচ্ছে এই সমস্যাটা হইতে পারে, ঠিক আছে? প্রথমত কারণ হচ্ছে ইব্রাহিম সালিহ সহ পূর্ববর্তী যে সরকারগুলো ছিল সবগুলো ছিল ভারতের আজ্ঞাবহ, ঠিক আছে, যেটা মানুষ হচ্ছে ভালোভাবে নিচ্ছে না। তারপরে হচ্ছে যে ভারতীয় দক্ষিণপন্থী সামাজিক যোগাযোগ মাধ্যম বিজেপির মুইজ্জু সরকারকে চীনা পুতুলের সরকার বলে আক্রমণ করে। মালদ্বীপের দেশপ্রেমিক বাসিন্দারা হচ্ছে পাল্টা জবাব দেয়, মানে হচ্ছে ভারতের আপনার হচ্ছে একটা প্রচারণা চালায় আর কি। তো দেখেন ইন্ডিয়ার সাথে হচ্ছে আপনার সমস্যা কার? চীনের। মালদ্বীপের সাথে হচ্ছে কারো কোনো সমস্যা নাই। তো শুধু শুধু ওদের সমস্যা মানে চীন, ইন্ডিয়া যেটা পছন্দ করবে না মালদ্বীপকে সেটা অপছন্দ করা লাগবে, এটা তো মামাবাড়ির আবদার না, ঠিক আছে? সেকেন্ডে আসছে যে কাশ, এটা নিয়ে কিন্তু আপনার নেলসন ম্যান্ডেলা আপনার একটা বক্তব্যে বলেছিল, উনি ইউএসএ সফরে যায় সম্ভবত, সেইখানে ওনাকে একটা কোশ্চেন দিচ্ছে কেন যে ম্যান্ডেলা উনি হচ্ছেন টেরোরিস্ট কান্ট্রিগুলোর সাথে মিটিং করতেছে, ব্যবসা করতেছে। তখন ম্যান্ডেলা একটা কথা বলছিল যে আপনাদের পশ্চিমাদের বড় সমস্যা হচ্ছে যে আপনারা মনে করেন যে আপনাদের শত্রু মানে আমাদের শত্রু হওয়া লাগবে। কেন? ইউএসএ শত্রু ইউএসএ শত্রু, কিন্তু তার মানে এমন না যে সাউথ আফ্রিকার শত্রু তারাও সেম হওয়া লাগবে, ঠিক না? এই জিনিসটা এখানে চলে আসছে। আর থার্ডে আসছে যে কাশ্মীর ইস্যুতে ভারত যে ধরনের বাজে স্টেপ নিচ্ছে, এইটা নিয়ে হচ্ছে কাশ্মীর ইয়া মালদ্বীপের মানুষজন একটু সেন্টিমেন্টাল ছিল, স্বাভাবিক, ঠিক আছে? এরপর দেখেন মূলত হচ্ছে এই ঝামেলাটা বড় হয় তিনটা চুক্তির মাধ্যমে, যেটা অসম চুক্তি বলা হয় আর কি, ঠিক আছে? প্রথমত হাইড্রোগ্রাফিক জরিপ জরিপের নামে ভারত মালদ্বীপের জলসীমা, বন্দর এবং পোতাশ্রয় নিয়ন্ত্রণের চেষ্টা করে, যেটা হচ্ছে মানুষজন স্বাভাবিকভাবে কি সুন্দর করে নেয় নাই। দুই নম্বরের পয়েন্টটা হচ্ছে ডার্নিয়ার উড়োজাহাজ সরবরাহের আড়ালে মালদ্বীপে ভারতীয় সেনা মোতায়েন, যেটা নিয়ে পরে ঝামেলা হয়েছে।
ইউটিএফ চুক্তি যার অধীনে মালদ্বীপ প্রতিরক্ষা বাহিনী বাহিনীকে ভারত সহায়তার নামে নিয়ন্ত্রণের প্রস্তাব করা হয়, ঠিক আছে? এই যে তিনটা চুক্তি, অর্থাৎ তিন, একটা তো হচ্ছে সরাসরি মিয়ানমারকে কন্ট্রোল করা, ওদের জলাশয়গুলোকে কন্ট্রোল করা। সেকেন্ডে হচ্ছে আপনার ওদের সেনা, ওদের নানানভাবে হচ্ছে ভারতের সেনা স্থাপন করা, এবং থার্ডে হচ্ছে মালদ্বীপকে হচ্ছে আপনার কি নিয়ন্ত্রণের চেষ্টা করা। এইগুলো নিয়ে হচ্ছে মানুষ একটু খেপে গেছে আর কি, ঠিক আছে? এছাড়া হচ্ছে ভারতীয়রা মালদ্বীপের ব্যবসা নিয়ন্ত্রণ করতে গিয়ে একটা ঝামেলা করে ফেলছে। যেমন ভারতীয় কোম্পানি জিএমআরকে মালে আন্তর্জাতিক বিমানবন্দর উন্নয়নের পরিচালনার দায়িত্ব দেওয়া হয়, তারা মালদ্বীপের বাসিন্দাদের উপর উন্নয়ন ফি আরোপ করে আর কি, ঠিক আছে? যাক, এই ধরনের ইস্যুগুলো হচ্ছে স্থানীয় সংবাদ মাধ্যম হচ্ছে ফাঁস করে দিলে হচ্ছে একটা আন্দোলন শুরু হয়ে যায়, তখন ইন্ডিয়া আউট শুরু হয়। পরবর্তী সময় হচ্ছে এই বর্তমান যে মুইজ্জু এবং হচ্ছে তার কোয়ালিশন সরকার হচ্ছে ইন্ডিয়া আউট নামে একটা প্রচারণা চালায়, তারা ক্ষমতায় পায়। তবে মালদ্বীপ কখনোই চায় না তারা পুরোপুরি চীনের কন্ট্রোলে চলে যায় কিংবা ইন্ডিয়ার সাথে ঝামেলা করুক। মালদ্বীপ চায় একটা ব্যালেন্সড রিলেশনশিপ, ব্যালেন্সড একটা একটা diplomatic relationship bit among everyone, ঠিক আছে? যেমন হচ্ছে ধরেন হচ্ছে এই যে ঝামেলার পরেও ভারতে হচ্ছে মালদ্বীপের প্রতিরক্ষা মন্ত্রী সফরে যায় এবং সম্পর্ক উন্নয়নের চেষ্টা করে। চীনের উপর একক নির্ভরশীলতা হ্রাসের জন্য তুরস্ক, তারপর সৌদি আরব, আরব আমিরাত সহ মুসলিমদের সাথে কি সম্পর্ক উন্নয়নের চেষ্টা করে, যেটা ইন্ডিয়া করতেছে, ইউএসএ থেকে খাচ্ছে, রাশিয়া থেকে খাচ্ছে, চীনের সাথে ব্রিক্স ট্রিক্সে আছে, ঠিক আছে? এদিকে বাংলাদেশের সাথে ভালো সম্পর্ক আছে, ওদিকে মুসলিমদের এগেনস্টে অনেক গালিগালাজ করতেছে। দেখেন ইন্ডিয়া কিন্তু সব পক্ষে মিলে চলতেছে, ইসরায়েলের সাথে খুব ভালো সম্পর্ক মেনটেন করতেছে, ঠিক আছে? এই ধরনের একটা ডিপ্লোম্যাটিক মাল্টি টায়ার সম্পর্ক যাচ্ছে মালদ্বীপ। এই জন্য ভারতকে মালদ্বীপের নির্বাচনে প্রভাবিত করা, তাদের পছন্দের সরকারকে ক্ষমতায় বসানো, অপছন্দের সরকারকে ক্ষমতাচ্যুত করা এবং সরকার পরিচালনা হস্তক্ষেপ, এগুলো যদি ভারত বাদ দিতে পারে তখন ভারতের সাথে মালদ্বীপের একটা ভালো সম্পর্ক আসবে। এই দুইটা প্যারা খুব ভালো আসছে, আমাকে বলেন আমি ছবি পাঠিয়ে দিব বা আমাদের গ্রুপে অ্যাড হয়ে যান, সেখান থেকে আমি দিয়ে দিই, ঠিক আছে? পিডিএফগুলো ওখানে পেয়ে যাবেন। এরপর দেখেন, এরপর তেমন কিছু নাই। দেখেন সিরামিক কারখানাতে হচ্ছে তথ্য সংগ্রহ করতে গিয়ে সাংবাদিকদের সাংবাদিক হচ্ছে আক্রমণের শিকার হয়েছে। মূলত সাংবাদিকদেরকে কাজ করতে দিতে হবে, নিরাপত্তা দিতে হবে। কিছু সাংবাদিক ঝামেলা করে ভাই, কিছু সাংবাদিক ঝামেলা করে, একদম প্রফেশনাল সবাই ভালোকে, কিছু হুজুরও তো রেপ করতেছে, আবার কিছু হুজুর মানুষকে বাঁচাচ্ছে, ঠিক না? কিছু ডক্টর হচ্ছে মানুষকে বাঁচাচ্ছে, আবার কিছু ডক্টর ঝামেলা করতেছে, কিছু পুলিশ মানুষকে সেভ করতেছে, কিছু কিছু পুলিশ নিয়ে তো নিউজই হচ্ছে প্রতিদিন, ঠিক আছে? কিছু সেনাবাহিনী আমাদের জান দিয়ে ফেলতেছে, আবার কিছু সেনাবাহিনীর এগেনস্টে হচ্ছে কি আসতেছে, বিভিন্ন ধরনের এলিগেশন আসতেছে, ঠিক না? এগুলো আসবে। প্রতিটা প্রফেশনে ভালো মানুষ থাকবে, খারাপ মানুষ থাকবে, ঠিক আছে? আমাদের ভালোটাকে অ্যাকসেপ্ট করা লাগবে, খারাপটাকে কন্ডেম করা লাগবে। কোনো প্রফেশনকে খারাপ বলা যাবে না, ঠিক আছে? যেমন ধরুন হচ্ছে একটা প্রফেশনের একজন, যেমন একজন আমরা একটা নিউজ পড়তেছিলাম যে একজন টিচার হচ্ছে সাতশো টাকা ঘুষ দিচ্ছে, ঠিক আছে? বা ঘুষ খাচ্ছেন, তো সব টিচারই খারাপ হয়ে যাবে নাকি ভাই? ঠিক আছে? আমাদের যে টিচাররা পড়িয়েছেন তাদের তো মানে আমাদের বাবা মার চেয়ে বেশি আমরা রেসপেক্ট করি এবং তারা আসলে ভালো মানুষ। ইন্টিগ্রিটি আসলে প্রফেশনের উপর ডিপেন্ড করে, এটা পার্সোনাল, ঠিক আছে? সো প্রফেশন দেখে হচ্ছে আপনি গালিগালাজ করতে পারবেন না। একটা ফুল একজন মানুষ খারাপ দেখে হচ্ছে তার ফুল প্রফেশনটাকে আপনি ভিক্টিমাইজ করতে পারবেন না, জেনারেলাইজ করতে পারবেন না, ঠিক আছে? প্রতিটা প্রফেশনই হচ্ছে খুবই রেসপেক্টেড এবং working for the betterment of the country, ঠিক আছে? এই জন্য হচ্ছে কিছু মানুষ দেখা যায় যে একটা প্রফেশনকে খারাপ মনে করে, পুলিশ মানে মনে করে খারাপ। কেন? পুলিশ খারাপ কেন হবে? পুলিশ না থাকলে আপনি একদিনও বাঁচতে পারবেন না, যে সিচুয়েশন চলতেছে এখন, ঠিক আছে? পুলিশ আপনার নিরাপত্তা দিচ্ছে, ঠিক না? তারপর দেখেন আবার কোনো প্রফেশনকে একদম ভালো বলা যাবে না, ঠিক আছে? যেমন টিচার মানে যে সবাই ভালো এমন না, কিছু টিচার হচ্ছে আপনার করাপশন করতে দেখতেছেন কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টদের গুনতেছেই না, কিছু টিচার হচ্ছে রেপ করতেছে, কিছু টিচার হচ্ছে মেয়েদেরকে টিজিং করতেছে, ঠিক না? তাহলে কোনো প্রফেশনকে আপনি হান্ড্রেড পার্সেন্ট একদম ইভেন আপনি not even হচ্ছে রিলিজিয়াস যে পার্সনগুলো আছে, ঠিক আছে? যেমন ধরেন হচ্ছে হুজুর হইতে পারে, পাদ্রি হইতে পারে, ঠিক আছে? ওরাও যে একদম সবাই প্রফেশনাল সবাই ভালো এমন না, ঠিক না? প্রতিটা প্রফেশনকে আপনি রেসপেক্ট করবেন, আবার প্রতি প্রফেশনকে ক্রিটিসাইজ করার মতো একটা মেন্টাল স্ট্রেংথ থাকা লাগবে। আপনি ব- একটা প্রফেশনের সবাইকে হ্যাঁ ভালো আবার সবাই খারাপ বলতে পারবেন না, ঠিক আছে? এইগুলো এসব এগুলো ক্রিটিক্যাল থিঙ্কিং বলে, তো এই ক্রিটিক্যাল থিঙ্কিংটা আসলে অনেক বড় একটা কোয়ালিটি। যারা হচ্ছে বিসিএস ক্যাডার হবেন বা এই ধরনের প্রফেশনে যাবেন তারা দেখবেন যে এই ধরনের কোয়ালিটি আপনাদের মধ্যে অবশ্যই থাকা লাগবে, ঠিক আছে? যে সবারকে নি- একটা নিউট্রাল মাইন্ডসেট থেকে জাজ করতে পারাটা কিন্তু অনেক বড় একটা কোয়ালিটি। ইভেন আপনার বাবা চুরি করতে পারে, আমার বাবা চুরি করতে পারে, আমার বাবা চুরি করলে তাকে চোর বলতে হবে, ঠিক আছে? আপনার বাবা চুরি করলে আপনাকে চোর বলতে হবে, ঠিক না? যে- যেমন দেখছেন যে যখন যুদ্ধাপরাধী বিরু- যুদ্ধাপরাধী নিয়ে হচ্ছে আন্দোলন হচ্ছিল, তখন কিন্তু অনেক একজন আমার মনে আছে একজন লয়ার আসছিল, মহিলা লয়ার, তার বাবা হচ্ছে যুদ্ধাপরাধী ছিল এবং উনি এসে ওনার বাবার এগেনস্টে বিচার চাইছে। এই ধরনের স্ট্রং ইন্টিগ্রিটি দেখাইতে হবে, ঠিক আছে? আপনি যত ইনজাস্টিস করবেন তত ইনজাস্টিস আপনার সাথে হবে, ঠিক আছে? যাই হোক, আমি কাউকে হার্ট করার জন্য বলতেছি না, বাট জেনারেলি ডিসকাস করলাম। পরের পেজে দেখি আমরা আমাদের বিমান বাহিনীর প্রধান আহ, হচ্ছেন, নতুন প্রধান হচ্ছেন হাসান মাহমুদ খান। নামটা মাথায় রাখবেন, পরীক্ষায় আসতে পারে হাসান মাহমুদ খান। পরীক্ষায় আসার মতো তেমন কিছু নাই। তারপর এই পেজে পরীক্ষায় আসার মতো কিছু নাই, এটাও খুব একটা পরীক্ষায় আসার মতো কিছু নাই, পরে দেখছি বাদ দিতে পারবেন। এই পেজে পরীক্ষা আসার মতো কিছু নাই। এবং হচ্ছে অর্থ বাণিজ্য দেখি আমরা পাঁচ বছরের টাকা দ্বিগুণ হচ্ছে, অর্থাৎ আপনি এক লাখ টাকা রাখলে পাঁচ বছরে আপনি দুই লাখ টাকা দিবে, ঠিক আছে? এবং ঋণের সুদের হার পনেরো পার্সেন্ট ছাড়ালো। এই জিনিসটা নিয়ে একটু আমি স্ট্রেস থাকি আর কি, যে দেখেন একজন ফ্ল্যাট কেনার জন্য পঞ্চাশ লাখ টাকা লোন নিয়েছে, তার ঋণ নেওয়ার তখন সুদের ছিল হচ্ছে নয় শতাংশ, মাসিক কিস্তি ছত্রিশ হাজার টাকা ছিল, এখন বেড়ে বিয়াল্লিশ বিয়াল্লিশ হাজার টাকা হয়ে গেছে। মানে আপনি ধরেন নাইন পার্সেন্টের লোন নিচ্ছেন, এখন সেটা fourteen percent fourteen point five percent হয়ে যেতে পারে। এটা কিন্তু একটু কেমন না, মানে আপনি প্ল্যান নিয়ে লোন নিচ্ছেন, ধুম করে লোনের রেটটা বেড়ে গেল, আপনার লস। যাক, পাঁচ মাসের ব্যবধানে সর্বনিম্ন লেনদেন ঢাকা শেয়ার বাজারে। ঢাকা আমাদের দেশের শেয়ার বাজারটা কোনোভাবে দাঁড়াচ্ছে না। রপ্তানি এবং প্রবাসী আয়ে সহায়তা বাড়ানোর উচিত, এখানে তেমন কিছু নাই পরীক্ষা আসার মতো। আমরা পরের পেজে যাই, কেমন বাজেট চাই আমাদের লাগবে না। তারপরে হচ্ছে ইন্টারন্যাশনাল দেখি আমরা কালকে, গতকালকে আপনার নয়াদিল্লিতে ভারতের রাজধানীতে হচ্ছে একটা হাঁস শিশু হাসপাতালে আগুন লেগে সাত নবজাতক মৃত্যু হয়েছে। খুবই দুঃখজনক একটা ব্যাপার।
যুদ্ধবিরতি আলোচনা শুরু উদ্যোগ, এটা পুরো ফাউল। ফাউল কেন বলি? যুদ্ধবিরতি হবে না, মোট কথা হচ্ছে এটা। এই যুদ্ধবিরতি দিয়ে হচ্ছে মানুষকে হচ্ছে একদিকে সরায় রাখতেছে এবং ইসরায়েল প্রচুর মানুষ মারতেছে, ঠিক আছে? এখন যুদ্ধবিরতি কনস মানে ডিসকাশন অফ করে দেওয়া উচিত, ঠিক আছে? বা মানুষ অর্ধেক মেরে ফেলছে, আর কি যুদ্ধবিরতি হবে এখানে? বিপাকে সুনাক আট আটাত্তর সংসদ সাংসদ হচ্ছে কি করবে না, নির্বাচন করবেন না। এই লোকটাকে হচ্ছে আমার কেন জানি ভালো লাগে না, ঠিক আছে? যাই এখানে পরীক্ষা আসার মতো তেমন কিছু না, এটা আমরা পড়তে পারি যে জয়ী হলে আঠারো বছর বয়সীদের জন্য বাধ্যতামূলক জাতীয় পরিষেবা চালু করা হবে। এটি আঠারো বছর বয়সী সবাইকে সামরিক এবং জনসেবামূলক কাজে অংশ নিতে হবে। আমার আজ এবার মনে হচ্ছে কেন জানি ওরা হেরে যাবে, কনজারভেটিভ পার্টি হেরে যাবে, বহুত বদমাইশি করছে ওরা। যাই হোক, এরপরে বিজ্ঞাপনে তেমন কিছু নাই, তারপর হচ্ছে বিনোদনও তেমন কিছু নাই, দুঃখ চলতেছে, ঘূর্ণিঝড় চলতেছে কিসের বিনোদন আর খেলাধুলা তো যাতা অবস্থা বাংলাদেশের। এরপর লাস্ট পেজে আমরা চলে আসি, যে লাস্ট পেজে আছে সাত স্তরের এসএসসির ফল, পরীক্ষা এগিয়ে আনার চিন্তা, এটা এখনো ফিক্সড হয়নি, আগে হোক তারপর হচ্ছে আমরা আলোচনা করব। ইসরায়েল অভিযানের মধ্যে তেল আবিবে হামলা চালিয়েছে হামাস। হ্যাঁ, যাই হোক, এই হচ্ছে আমাদের আজকে প্রথম আলো। সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।